আজকে আমি 2025 সালে আপনার ব্লগের সকল দর্শনার্থীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 3400 জি দিয়ে টোটাল ফুল একটা বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর সহ এই মনিটরগুলোর কাস্টমার যথেষ্ট রিভিউ ভালো দেখা যাচ্ছে। Ryzen 5 3400 জি ইনটেক একবার অরিজিনাল প্যাকেট দিয়ে একটা প্রসেসর থাকবে, মেড ইন মালয়েশিয়া। প্যানেলটা কিন্তু আইপিএস প্যানেল, অর্থাৎ যেই কোনো অপশন সিঙ্গেল প্রাইস আমরা অবশ্যই ওনাকে ডেলিভারি দিতে পারবো। কাস্টমারের যার যেই প্যাকেজটা পছন্দ হয়, মাদারবোর্ড হিসেবে থাকবে এখানে এমএসআই এর 610 সিরিজের DDR4 এর একটা মাদারবোর্ড, এটার সাইড টেম্পার্ড, সামনে টেম্পার্ড, 22 ইঞ্চি borderless IPS panel, 100 hertz with speaker, premium সিরিজের এই মনিটরটা।
অফিসিয়াল, 5টা ফ্যান, যেটা 100 hertz premium,
প্রসেসর হিসেবে থাকবে AMD 5700 জি, লেক্সারের 256 GB NVMe। Accurate রাখার জন্য যে ধরনের পাওয়ার সাপ্লাই দরকার এনাফ।
এটা দিয়ে এনাফ। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের নতুন ভিডিওতে। 2025 সালের ফার্স্ট ভিডিও এটা।
জি,
আজকে 4টি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, ভালো প্যাকেজ থাকবে, মাত্র 15,000 টাকায় ফুল সেটআপ থাকবে, প্লাস 5700G, 3400G, 12 জেনারেশনও থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 2025 সালের ফার্স্ট ভিডিও আপনার সাথে হচ্ছে।
জি,
আজকে কি কি রেখেছেন?
আজকে আমি 2025 সালে আপনার ব্লগের সকল দর্শনার্থীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভ নববর্ষ। পাশাপাশি চেষ্টা করছি নববর্ষটা যাতে আপনার ভালো মানের প্রোডাক্ট দিয়ে ভালোভাবে একটা পিসি উপহার দেওয়া যায়। আমি জানি সবাই অনেক কষ্টের বিনিময়ে একটা প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করে, সেই কষ্টটাকে প্রাধান্য দিয়ে তার পরিশ্রমটা যাতে খুব সার্থক হয় সেজন্য চেষ্টা করছি রেটটাকে মিনিমাইজ করে ভালো মানের একটা পিসি, তাও Core i5 4th জেনারেশনের 22 ইঞ্চি মনিটর দিয়ে একটা প্যাকেজ রাখছি 15,000 টাকায়।
জি,
তারপরে Ryzen 5 3400 জি দিয়ে টোটাল ফুল একটা বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর সহ একটা প্যাকেজ রাখছি মাত্র 27,000 টাকা। আর যারা প্রফেশনাল লেভেলের পিসি চাচ্ছেন তাদের জন্য একটা Core i5 12 জেনারেশনের একটা প্যাকেজ এবং Ryzen 7 5700 জি দিয়ে একটা প্যাকেজ, টোটাল দুইটা প্যাকেজ রাখা, দুইটাই 46,000 টাকা। যার যেই প্যাকেজ যেটা কম্পোনেন্ট পছন্দ হয় সেটাই নিবে।
প্রত্যেকটা প্যাকেজ আর প্রত্যেকটাই complete setup.
Complete setup এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক এবং অরিজিনাল।
ওকে, তাহলে শুরুটা করার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদের মাল্টিপ্লান সেন্টারে আসতে চান তাহলে গুলিস্তান মহাখালী হয়ে আপনি শাহবাগ হয়ে New Elephant Road Multiplan ECS computer city সেন্টারের 9 তলায় 90789 এক্সপার্ট ওয়ার্ল্ড, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে science laboratory Elephant Road Multiplan ECS computer city সেন্টারের 9 তলায় 90789 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা একদম কম থেকেই হোক।
আজকে যারা বিশেষ করে প্রফেশনাল লেভেলের কাজ শেখার জন্য একটা পিসি চাচ্ছেন কিন্তু একবারে সীমিত বাজেটের মধ্যে 22 ইঞ্চি মনিটর সহ, তাদের জন্য আজকে একটা প্যাকেজ রাখা হয়েছে Core i5 ফোর্থ জেনারেশন টোটাল একটা প্যাকেজ মাত্র 15,000 টাকা। এখানে থাকবে প্রসেসর হিসেবে থাকবে কোর i5 fourth generation. এই প্রসেসরগুলো খোলা আসে ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত ট্রে আকারে আসে।
ট্রে আকারে আসে।
এগুলা জাস্ট আমরা প্রতীক হিসেবে কোর i5টাকে বোঝানোর জন্য একটা খালি প্যাকেট ইউজ করি।
জি,
তারপরে এখানে মাদারবোর্ড হিসাবে থাকবে ইসনিকের অরিজিনাল 81 একটা মাদারবোর্ড, এটাতে ইন্টেল ইনটেক থাকবে এবং এটাতে আপনার অবশ্যই NVMe slot, HDMI port, এই সমস্ত পোর্টগুলো সব আপডেট পোর্টগুলো থাকবে।
প্লাস এটা হচ্ছে ইনটেক HDMI
পাশাপাশি এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের DDR3 4 GB 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম, হ্যাঁ ব্র্যান্ডের।
ব্র্যান্ডের।
আর একটা কথা মাথায় রাখতে হবে, 3 বছরের র্যামগুলো অবশ্যই ভালো মানের হয়, যেগুলো 1 বছর 2 বছর এগুলো বেশিরভাগই সার্ভিস করা র্যাম থাকে বিভিন্ন ব্র্যান্ড পিসি।
ঠিক আছে,
তারপর এখানে এসএসডি হিসেবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি ইনটেক 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এসএসডি।
কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে।
কম বেশি অবশ্যই যেই কোনো প্রোডাক্ট কম্প্রোমাইজ করার মতো অপশন তার হাতেই আছে।
জি,
তারপরে এখানে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে ওভার 2 RGB ফ্যানের একটা ক্যাসিং, সিম্পলের মধ্যে গেমিং বলা চলে।
সিম্পলের ভিতরে গেমিং বলা যায়,
আর যেহেতু যারা ফ্রিল্যান্সার এবং আউটসোর্সিংয়ের প্রাথমিক কাজগুলো প্রফেশনাল শেখার চেষ্টা করতেছে, তারা চেষ্টা করে একটু RGB হলে তাদের ভালো লাগে।
রাইট। জি,
এরপরে এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে এটার সাথে দেওয়া হয়েছে ওভার লং কেবলের 2 বছর ওয়ারেন্টির, একবারে রিপ্লেস ওয়ারেন্টির লং কেবলের 200 অরিজিনাল অ্যাকুরেট 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যদিও 450 ওয়াট লেখা থাকে, একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আর কি। এই প্যাকেজটা, এই সেটআপটা ভালোভাবে চলবে।
জি, এবং এটাতে মনিটর হিসেবে থাকবে অ্যাটলাসের 22 ইঞ্চি বর্ডার সহ 1 বছর ওয়ারেন্টির একটা মনিটর।
ওকে,
এই মনিটরগুলোর কাস্টমার যথেষ্ট রিভিউ ভালো দেখা যাচ্ছে। আর মাউস কিবোর্ড হিসেবে এখানে রাখা হয়েছে রিভেঞ্জারের RGB mouse keyboard, আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা খুশি সেটা নিতে পারেন, দুটাই RGB হ্যাঁ থাকবে।
রিভেঞ্জারের দুইটাই RGB হবে, এক বছর ওয়ারেন্টিও মেবি থাকবে। ওকে,
তারপরে যেহেতু এরা প্রফেশনালি কাজ করবে, এখানে দেখা যায় যে ভাইরাস এগুলা অ্যাটাক করার সম্ভাবনা আছে জাস্ট বছরের শুরুতেই, এই জন্য আজকে তাদের জন্য একটা গিফট রাখা হয়েছে অ্যান্টিভাইরাস। এই স্ক্যানের অ্যান্টিভাইরাস হিসেবে তাদেরকে জাস্ট এই প্রোডাক্টটা প্রত্যেকটা প্যাকেজের সাথে গিফট হিসেবে এই প্যাকেজটার সাথে অবশ্যই এই স্ক্যানারটা ফ্রি থাকবে।
পিসি বিল করলে ওকে, ফুল সেটআপ 15,000 টাকা
ফুল সেট আপটা 15,000 টাকা। আমি মনে করি যারা প্রফেশনাল লেভেলের প্রাথমিক কাজগুলো শেখার জন্য চেষ্টা করতেছেন শুরুর দিকে, তারা এই পিসিটা বাছাই করে নিতে পারেন, কোনো রকমের সন্দেহ নেই।
শুরুর দিকে আর কি,
আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করবেন, কাস্টমাইজ করে চাইলেও নিতে পারেন।
অথবা কাস্টমাইজ করতে চাইলে, দেখতে চাইলে।
আর সরাসরি মাল্টিপ্লানে আসলে অবশ্যই আপনাকে স্বাগতম। যদি আপনি অনলাইনে অর্ডার করেন হোয়াটসঅ্যাপ অথবা ভিডিও ইমোতে আপনি চেষ্টা করবেন ভিডিও কলে আমাদেরকে 100% দেখে কনফার্ম হওয়া যে ব্যক্তি এবং দোকান আপনার প্রোডাক্টগুলো 100% ওকে আছে কিনা। কারণ বর্তমানে অনলাইনে ভালো মানুষের সংখ্যাও যেমন আসে তেমনি প্রতারকের সংখ্যাও আছে। আমরা কোনো অবস্থাতে চাই না আপনারা যারা প্রান্তিক লেভেলের মানুষ, গ্রাম অঞ্চলে বসবাস করেন, গ্রাম থেকে একটা পিসি নিতে চাচ্ছেন, তারা কোনো রকমের ধোকায় অথবা প্রতারকের খপ্পরে পড়েন।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি।
এর পাশাপাশি যারা অলরেডি ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ প্রাথমিকভাবে শিখছেন, প্রফেশনাল লেভেলে নিজেকে নিয়ে যাচ্ছেন, একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা প্রফেশনাল লেভেলের পিসি চাচ্ছেন, ভালো কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের একটা প্যাকেজ হলো Ryzen 5 3400G টোটাল একটা প্যাকেজ।
হুম হুম মোটামুটি ভালো কাজ করতে চায়, একটা টাইমে কিন্তু খুবই পপুলার ছিল,
জি, এই প্যাকেজটার দাম হলো মাত্র 27,000 টাকা। এখানে হ্যাঁ, full set up, borderless monitor.
ফুল সেটআপ, borderless monitor দিয়ে,
এখানে প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 3400G intact, একবার অরিজিনাল প্যাকেট দিয়ে একটা প্রসেসর। তারপর এটাতে মাদারবোর্ড হিসেবে থাকবে এফক্সের 450 সিরিজের 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড, B450 3 বছরের ওয়ারেন্টি।
B450, 3 বছর ওয়ারেন্টি, NVMe slot, HDMI সবকিছু তো থাকবে।
তারপর সব কিছুই এটাতে আছে। আর এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়র DDR4 8 GB, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম, 3200 মেগাহার্টসের।
ওকে, 3200 মেগাহার্টজ,
আর এখানে SSD হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 256 জিবি একটা সাটা SSD, কারণ আমি জানি যারা প্রফেশনাল লেভেলে কাজ করে তাদের স্টোরেজটা একটু বেশি হয় দরকার, সেই জন্য এখানে 256 জিবি রাখা হয়েছে। কেউ যদি চায় যে এখানে NVMe অথবা 512 জিবি আপডেট করতে চায়, অবশ্যই কাস্টমাইজ করার অপশন ওনার হাতে আছে, যার সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করতে হবে।
ঠিক আছে,
তারপরে এখানে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে ওভার 3টা RGB fan, সাইডে টেম্পার্ড গ্লাস সহ, বলা চলে 100% কম রেঞ্জের মধ্যে গেমিং একটা ক্যাসিং।
ভালো একটা গেমিং কেস, সামনে দুইটা RGB fan.
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই হিসাবে এটাতেও লং কেবলের ওভার 200 ওয়াটের অরিজিনাল 200 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, যাতে এই পিসির পাওয়ার কনজামশনটা এনাফ। কেউ যদি চায় 100% চলবে।
এই সেটআপটা এটা দিয়ে ভালোভাবে চলবে।
কেউ যদি চান এখানে DDR3 4 GB graphics কার্ডও যদি অ্যাড করেন, আপনার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করা লাগবে না, পাওয়ার সাপ্লাইটার মান যথেষ্ট ভালো। মনিটর হিসাবে রাখা হয়েছে পিসিবির 22 ইঞ্চি বর্ডারলেস 2 বছর ওয়ারেন্টির একবার স্লিম একটা মনিটর, কম কম প্রাইসের মধ্যে বর্ডারলেস সব মানে স্লিম মনিটরের মধ্যে সবচেয়ে কম দামি এই মনিটরটা, কিন্তু মান মেড ইন মালয়েশিয়া, প্যানেলটা কিন্তু IPS panel.
এইটা মেবি সবচেয়ে কম প্রাইসের ভিতরে বর্ডারলেস মনিটর, প্লাস এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ান। ওকে,
এই টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 27,000 টাকা। যে সমস্ত ভাইয়েরা এমডিকে একটু গুরুত্ব দেন অথবা একটু গেম খেলতে যান, প্রফেশনাল লেভেলটাকে একটু আপডেট করার জন্য ভালোভাবে একটা পিসি চাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে, এই 27,000 টাকার এই প্যাকেজটা।
এইটার সাথে মাউস কিবোর্ড কোনটা?
এটার সাথে RGB mouse keyboard, রিভেঞ্জারের মাউস কিবোর্ডটাই ফ্রি।
এটাই থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটাই আছে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, ফ্রি না, জাস্ট হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যারা যেটা পছন্দ হয় সেটাও নিতে পারবে। ক্যাসিংটার ক্ষেত্রেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অবশ্যই ওনার পছন্দ মতো ফ্রি থাকতেছে।
আর সাথে কিন্তু অ্যান্টিভাইরাস ফ্রি থাকবে।
আর এই ক্যাসিংটা উনি চাইলে এটাও হোয়াইট নিতে পারবে,
জি, কাস্টমাইজ করে অনেকগুলা দেখে একটা নিতে পারবে, প্রাইস অ্যাড করা লাগতে পারে আর কি।
আপনার নিতে পারবেন। এবং মানে কিছু জাস্ট এই মডেলের মধ্যে যদি উনি আর সাদা নেয় তাহলে আর কোনো অ্যাডজাস্ট করা লাগবে না, কিন্তু অন্যান্য মডেলগুলো নিলে অবশ্যই অ্যাডজাস্ট করা লাগতে পারে।
এর চেয়ে বেশি নিতে চাইলে
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 27,000 টাকা।
এই বাজেটে ভালো একটা সেটআপ বলা যায়।
আমি মনে করি অবশ্যই ভালো। তারপরে যারা ইউজার তারা যদি কাস্টমাইজ করতে চায় যেই কোনো অপশন তারা কাস্টমাইজ করতে পারে, অথবা তারা যদি মনে করে যে আমি এক্সপার্ট ওয়ার্ল্ডটাকে শুধু একটা র্যাম নেবো, একটা SSD নেবো বা একটা CCTV নিব, একটা মনিটর নিব।
জি, সব সময়।
অর্থাৎ যেই কোনো অপশন সিঙ্গেল প্রাইস আমরা অবশ্যই ওনাকে ডেলিভারি দিতে পারবো।
ঠিক আছে,
এরপরে যারা প্রফেশনাল লেভেলের একটা পিসি চাচ্ছেন, হয় ভালো সেট আপ চাচ্ছেন, একবার প্রফেশনাল লেভেলে কাজ করেন, করতে হবে না, এবং যারা বিভিন্ন ব্লগ তৈরি করেন, বিভিন্ন ডিজাইনের কাজ করেন, প্রফেশনাল লেভেলের ডিজাইনের কাজ করেন, আমি মনে করি তারা আমাদের চেয়ে অন্তত ইউজের কোন পিসিটা ইউজ করলে সবচেয়ে ভালো হবে তারা বেশি গুরুত্ব বুঝে।
ভালো সেট আপ চাই আর কি, মানে 2-4 বছর আপডেট করতে হবে না। রাইট,
তারপরে আমরা চেষ্টা করি যে দুইটা ক্রাইটেরিয়া দেওয়ার জন্য, দুইটা কম্পোনেন্ট একসাথে দেওয়ার জন্য। আজকে চেষ্টা করছি Ryzen 7 5700G এবং Intel Core i5 12 generation দুইটা প্যাকেজ রাখছি। কাস্টমারের যার যেই প্যাকেজটা পছন্দ হয় নিতে পারে। দুইটা প্যাকেজের দামই হলো মাত্র 46,000 টাকা, সেম প্রাইস।
সেম প্রাইসে
তারপরে আমি শুরু করতেছি আপনার Intel Core i5 12 generation. এখানে প্রসেসর হিসাবে থাকবে Core i5 12 generation intact একটা প্রসেসর থাকবে, 12400 intact থাকবে, বস প্রসেসর থাকবে।
12400 intact box processor. Okay,
motherboard হিসেবে থাকবে এখানে MSI এর 610 সিরিজের DDR4 এর একটা মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড থাকবে, 100% UCC logo দিয়ে থাকবে।
অফিসিয়াল UCC product,
এখানে র্যাম হিসেবে, যেহেতু এগুলো প্রফেশনাল পিসি, র্যাম হিসেবে রাখা হয়েছে কোরসায়ারের অরিজিনাল স্মার্ট লোগো দেওয়া DDR4 এর 8 GB একটা র্যাম থাকবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি।
life time warranty তো।
SSD হিসেবে থাকবে লেক্সারের 256 GB NVMe।
ওকে,
যেহেতু এগুলো প্রফেশনাল পিসি, এগুলোর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে প্রফেশনালি দেওয়া হয়েছে। তারপরে এখানে ক্যাসিং হিসাবে থাকবে মিস্ট্রি বক্সের 5 ARGB একটা ক্যাসিং, এটার সাইড টেম্পার্ড, সামনে টেম্পার্ড, 5টা ফ্যান থাকবে।
মোনার্ক মিস্ট্রি বক্স, 5টা ফ্যান, ARGB তো
হ্যাঁ, ARG সব। আপনি চাইলে এখানে ব্ল্যাক এডিশনটাও নিতে পারবেন।
সেম প্রাইসের ভিতরেই।
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে ব্ল্যাক এডিশনটাও নিতে পারবে। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে ভ্যালুটপের অরিজিনাল 450 ওয়াটের 3 বছরের রিপ্লেস গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই, ভালো পাওয়ার সাপ্লাই বলা চলে।
ঠিক আছে, প্লাস ভ্যালুটপের এটা সবচেয়ে ভালো পাওয়ার সাপ্লাই বলা যায়, নিও সিরিজ
এবং এই প্যাকেজটার জন্য আমি মনে করি এই পাওয়ার সাপ্লাই যথেষ্ট ভালো। আপনি চাইলে এটার সাথে যদি মনে করেন যে এই DDR5 8 GB graphics card add করেন, হ্যাঁ চালানো যাবে।
1650 graphics কার্ড চালানো যাবে।
আর যদি আর একটু আপডেট গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান তাহলে ভ্যালুটপের সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করে ভ্যালুটপের 550 ওয়াট নিলেই প্যাকেজটা পরিপূর্ণ হয়ে যাবে।
ওকে,
আর এটার সাথে মনিটর হিসেবে রাখা হয়েছে 22 ইঞ্চি borderless IPS panel 100 hertz with speaker premium সিরিজের এই মনিটরটা, এটার মনিটরটা 3 বছর ওয়ারেন্টি।
যেটা 100 hertz premium.
এই total প্যাকেজটার সাথে আবার মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে আউলার 4 in 1 combo সিরিজের 4 in 1 combo সিরিজের মাউস প্যাড থাকবে, হেডফোন থাকবে, মাউস এবং কিবোর্ড সবই থাকবে।
Okay, 4 in 1 combo, mouse pad থাকবে, হেডফোন থাকবে,
টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 46,000 টাকা, যা 6,000।
46,000।
জি,
যে কোনো কম্পোনেন্ট চাইলে কাস্টমাইজ করা যাবে।
চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন অবশ্যই। পাশাপাশি সেম দামের মধ্যে আপনারা AMD-র যারা, কারণ অনেকে দেখা যায় ইন্টেলের চেয়ে AMD-টাকে গুরুত্ব দেয় বেশি, সেই হিসাবে যারা AMD লাভার তাদেরকেও আমি আন্তরিকভাবে চেষ্টা করছি তাদের জন্য একটা প্যাকেজ দেওয়ার।
রাইট,
সেখানে
আবার অনেকেই চায় সকল ধরনের কাজ করবে, ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড লাগাবে না, সেক্ষেত্রে জি
জি তারা এগুলাতে অ্যাড করতে করার অপশন অবশ্যই তার হাতে আছে। এখানে প্রসেসর হিসাবে থাকবে AMD 5700G, একবার ইনটেক অফিসিয়াল একটা প্রসেসর থাকবে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাদারবোর্ড হিসেবে থাকবে MSI এর 450 অরিজিনাল একবারে অ্যাকুরেট ইউসিসির একটা মাদারবোর্ড থাকবে, 3 বছর ওয়ারেন্টি। এখানেও র্যাম হিসেবে থাকবে কোর্সায়ার DDR4 8 GB life time একটা র্যাম, এটা অবশ্যই স্মার্ট লোগো, হ্যাঁ, 3200 মেগা স্মার্ট প্রোডাক্ট।
3200 মেগাহার্টজ স্মার্টের প্রোডাক্ট,
তারপর এখানে এসএসডি হিসেবে থাকবে লেক্সারের 256 জিবি এনভিএমই। পিসিটার ক্যাসিংটাও দেওয়া হয়েছে মোনার্ক মিস্ত্রির মিস্ত্রি বক্স।
মিস্ট্রি বক্স,
আপনার এটাতেও 5 ARGB fan casing থাকবে, সাইড টেম্পার্ড, সামনে টেম্পার্ড। এখানে হোয়াইট দেওয়া আছে, আপনারা মনে চাইলে এটার ব্ল্যাক এডিশনটা অবশ্যই নিতে পারবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে দেওয়া হয়েছে ভ্যালুটপের 450 ওয়াটের একটা 3 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। আমি মনে করি এই প্যাকেজটার সাথে পাওয়ার কনজাম্পশনের অ্যাকুরেট রাখার জন্য যে ধরনের পাওয়ার সাপ্লাই দরকার এনাফ।
এটা দিয়ে এনাফ।
আপনি চাইলে দেখা যায় যে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তাহলে DDR5 8 GB graphics card add করলে আপনি জাস্ট 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই সামান্য কিছু অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যদি আপনি 4 জিবি কার্ডগুলো ইউজ করেন তাহলে আর কোনো অবস্থাতে আপনার পাওয়ার সাপ্লাই চেঞ্জ করার দরকার নেই। এবং এই প্যাকেজটাতে মনিটর হিসেবে দেওয়া হয়েছে দাহুয়ার B200 সিরিজের একটা মনিটর, এটাও 3 বছরের ওয়ারেন্টি, 100 হার্জের একটা মনিটর। আর মাউস কিবোর্ড হেডফোন হিসেবে দেওয়া হয়েছে আউলার 4 in 1 combo সিরিজের একটা প্যাকেজ।
আউলার কম্বো।
টোটাল এই প্যাকেজটার দাম হলো 46,000 টাকা। তো আমার বিশ্বাস যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন, আপনি ইন্টেল অথবা AMD যেই লেভেলটাকেই গুরুত্ব দেন, দুইটা প্যাকেজে সেম রেটে আছে, দুইটার প্যাকেজগুলোর অধিকাংশ প্রোডাক্টে একই একই। আপনার যেই কম্পোনেন্টটা পছন্দ হয় আপনি সেই কম্পোনেন্টটা দিয়েই আপনার পিসিটা নিতে পারেন। আর আমার বিশ্বাস যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন তাদেরকে আমি বোঝানোর আমার প্রয়োজন নাই, জাস্ট আপনি আপনার রিভিউ দেখে আপনার মন মতো করে আপনি সাজায় নিতে পারেন। আমার এই প্যাকেজটা যদি আপনার পছন্দ হয় অবশ্যই আপনি আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে ব্যক্তি, দোকান, প্লেস এগুলা কনফার্ম হয়ে জাস্ট সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করলে স্টেড ফাস্ট থেকে শুরু করে সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট এবং ইনটেক প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
রবিন ভ্লগসের পক্ষ থেকে যারা আসবে নতুন বছরের নতুন ভিডিও দেখে, তাদের জন্য তো গিফট আইটেম থাকবে, যদি পসিবল হয় আরও ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, সেটা অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে দিয়ে দেখা যাক, আল্লাহ ভরসা, কাস্টমার আমাদের উপর কতটুকু ভরসা রাখেন। তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে আন্তরিকভাবে অরিজিনাল এবং ইনটেক প্রোডাক্ট দিয়ে একবার অ্যাকুরেটলি সার্ভিসটা প্রোভাইড করার জন্য।
ঠিক আছে, তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।